আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ফোনে কি এই Call Dialer আছে? এই Call ডায়লারের দুইটা গুরুত্বপূর্ণ সেটিং আছে। এই দুইটা গুরুত্বপূর্ণ সেটিং যদি করে রাখেন তাহলে কেউ যদি আপনাকে স্প্যাম মেসেজ পাঠায় বা স্প্যাম Call করে তাহলে কিন্তু এটা অটোমেটিক শো করবে। অ্যান্ড কেউ যদি আপনাকে phone করে তাহলে তার নাম ধরে ডাকবে অ্যান্ড কলের রিংটোনটা বাজবে না। ধরুন আপনার ভাই আপনাকে phone করছে, তার নাম যেটা সেই নাম ধরে আপনাকে ডাকবে, এই ব্যক্তি আপনাকে phone দিছে। অ্যান্ড দ্বিতীয় সেটিংসটা যদি আপনি করে রাখেন তাহলে কেউ যদি আপনাকে স্প্যাম Call দেয় তাও কিন্তু আপনি বুঝতে পারবেন। এখন এই সেটিংসটা কীভাবে করবেন? এখন এই সেটিংসটা করতে চাইলে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করা আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো এখন আপনি এই ডায়লারের সেটিংসটা করতে চাইলে ডায়লারে চাপ দিবেন। তারপর এখানে তিনটা ডট, এই তিন ডটে চাপ দিবেন। তারপর এখানে দেখেন সেটিং, এই সেটিংসে চাপ দিবেন। তারপরে এখানে দেখেন কলার আইডি অ্যান্ড স্পাম, আপনি এখানে আসবেন। তার আসার পরে যদি এই অপশনটা বন্ধ থাকে সঙ্গে সঙ্গে এনেবল করে দিবেন। যখনই এনেবল করে দিবেন তারপর থেকে কেউ যদি আপনাকে স্পাম Call করে তাহলে কিন্তু সেটা কিন্তু আপনি ডায়ালারে বুঝতে পারবেন, ডায়ালারে লেখা উঠবে এটা স্পাম Call. তো এই যে see caller and spam ID, অবশ্যই আপনি এটা এনেবল করে দেবেন। তারপর দ্বিতীয় সেটিংসটা কি? দ্বিতীয় সেটিংসটা করতে চাইলে এই যে এখানে দেখেন কলার আইডি অ্যানাউন্সমেন্ট, আপনি এখানে আসবেন। এখানে আসার পরে এই যে এখানে দেখেন অ্যানাউন্সমেন্ট কলার আইডি, আপনি এখানে আসবেন। এখানে দেখেন নেভার আছে, আপনি এখানে অ্যালাউজ দিয়ে দিবেন। অ্যালাউজ দেওয়ার পরে কেউ যদি আপনাকে phone করে তাহলে কিন্তু তার নাম ধরে আপনার ফোনে বাজবে, এই ব্যক্তি আপনাকে phone দিচ্ছে, অবশ্যই আপনি কলটা রিসিভ করেন। তো এই ডায়ালারের এই দুইটা গুরুত্বপূর্ণ কাজ যদি আপনি করে রাখেন তাহলে সবাই কিন্তু আপনাকে ফোনের মাস্টার বলবে। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।